কত যে ইট পাটকেল ঢেল খেয়েছি আমি আমার জীবনে। আমাদের বড় উস্তাদেরা তো তারা বক্তব্য দিয়ে কোথায় যাবে এই জমিন তাদের ছিল না। এখনো আমাদের জীবনে এরকম হয়। নওগাঁ আনন্দনগর মাঠে বক্তব্য দিয়েছি, বক্তব্য দিয়ে নেমেছি, আমাকে সরাসরি তিনতলা বিল্ডিং এর উপরে নিয়ে যাওয়া হলো। কয়েকজন পুলিশ চলে এসেছে আমাকে ধরার জন্য। কেন? আমি মূর্তির বিরুদ্ধে কথা বলেছি। তাই যশোরে আমি কথা বলেছি, তারা না, মাদারীপুর আমি কথা বলেছি, বেদাতের বিরুদ্ধে কথা বলেছি, সুন্নাহর পক্ষে। একেবারে মেম্বার থেকে মেম্বারে আমি খুতবা দিয়েছি, নেমে সালাত আদায় করব, সালাত আদায় করার সুযোগ তারা দেয়নি। কেন? দ্বিতীয় আজান দিতে হবে আর মোনাজাত করে দিতে হবে। তাই আমি বলেছি আমি বেদাতের সাথে আপোষ হব না। আপনার এই টাঙ্গাইলের মাটিতেই কোনো এক জায়গাতে আমি শিরকের বিরুদ্ধে কথা বলেছি। আমি বলেছিলাম যেই মসজিদের জমির উপরে কবর আছে সেই মসজিদে সালাত হবে না। মসজিদের সভাপতি আমাকে সঙ্গে সঙ্গে মেম্বার থেকে নামিয়ে দিয়েছে। আরো কত ইতিহাস, আরো কয়েকটা ইতিহাস। গাইবান্ধা গেছি, রংপুর গাইবান্ধা গেছি, আমি বক্তব্য দিয়ে ওই গাড়িতে উঠবো, তারা কয়েকজন যুবক লাঠি নিয়ে চলে আসছে, আমার গাড়ি ভেঙে দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই বাংলাদেশের আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদাভুক্ত আহলে হাদিস সালাফি মানহাজের অনেক যুবক, আমি এই জন্য দোয়া করি আল্লাহ এদেরকে তুমি তোমার সেনাবাহিনী হিসেবে কবুল করো। কয়েকশো যুবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে পাঠিয়ে দিয়ে যুবকদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেছিলেন, আলহামদুলিল্লাহ। তাই আমরা দেখতে পাই আমাদের বক্তব্যে বিশেষ করে যুব সমাজ জাগ্রত হচ্ছে, কোরআন এবং সঠিক সহিহ সুন্নাহর শিক্ষা পাচ্ছে। এই জন্য আমাদের যুবকদের টার্গেট, হে যুবক, ইহুদি খ্রিস্টানের একটা চক্রান্ত চলছে, কিভাবে তোমাকে মাদকতা দিয়ে, জেনা দিয়ে, সুদ ঘুষ দিয়ে, জুয়া দিয়ে, এই নগ্ন নারী দিয়ে, আর এই বস্তা পচা তন্ত্রমন্ত্রের এই দুর্গন্ধযুক্ত তন্ত্রমন্ত্রের মাধ্যমে তোমার ইমানকে নষ্ট করা হচ্ছে। তুমি ফিরে আসো কোরআন এবং সহিহ সুন্নাহর পথে, রসুলের আদর্শে তুমি আদর্শবান হও, আল্লাহ তোমাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। মাদকতার থেকে দূরে থাকো, ইসলামী আদর্শ শিক্ষা নাও, যৌন জেনা ব্যভিচার থেকে দূরে থাকো। বলছিলাম আজকে আপনার ছেলেটা জোয়ার আড্ডায় আছে, আপনার ছেলেটা নগ্ন নারীর পিছনে ছোটে, আপনার ছেলেটা আপনার মেয়েটা বিজাতীয় সংস্কৃতি প্রতিপালন করে, পহেলা বৈশাখ, 31st night, বিশ্ব বেহায়া দিবস, এই যে অপসংস্কৃতি বিজাতীয় এগুলি প্রতিপালন করে। আপনার ছেলেটা লাঠি নিয়ে মানুষকে পিটাই, আপনার মেয়েটা বেপর্দায় চলে, আপনার মেয়েটা পরপুরুষের সাথে পরকীয়া করে বেড়ায়, আপনার ছেলে মেয়েটা আজকে সলাত আদায় করে না। কেন?
আপনার ছেলে মেয়ের ভিতরে এই অসহ, এই অযৌক্তিক, এই বেহায়াপনা, এই জাহেলিয়াতি নীতি কেন আছে? তার কারণ হচ্ছে আপনার ছেলে মেয়েকে পরিপূর্ণ সঠিক কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেননি। যদি আপনার ছেলে মেয়েকে সঠিক কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিতেন, এই ছেলেটা আজকে মদখোর হতো না, গাঁজাখোর হতো না, বেনামাজি হতো না, আপনার মেয়েটা বেপর্দায় চলতো না, আপনার ছেলে মেয়ে সমাজে সুনাগরিক হিসেবে, সচ্চরিত্রশীল নারী পুরুষ হিসেবে বড় হতো। আজকে আপনার ছেলে মেয়েকে সঠিক কোরআন সুন্নাহর শিক্ষা না দেওয়ার কারণে আপনার ছেলে মেয়ে ভ্রান্ত হয়ে গেছে। এই কারণে আপনার ছেলে মেয়ে জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিচারের মাঠে এই পথভ্রষ্ট ছেলে মেয়েরা বলবে, প্রতিপালক আমাদের পিতামাতাকে নিয়ে আসেন, নাজআলহুমা তাহতা আকদামিনা লায়াকুনা মিনাল আসফালিন, তাদেরকে নিয়ে আসেন। যেই পিতামাতা, যেই নেতা নেত্রী আমাদেরকে ভ্রান্ত পথে পরিচালনা করেছে তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে পায়ের তলে পিষ্ট করে জাহান্নামে যাব। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম করা হয়েছে। এক, মুদমিনুল খামর, যারা মাদক সেবন করে। দুই, আকুন লিওয়ালিদাইহি, যারা পিতামাতার নাফরমানি করে। তিন, অদায়ুস আল্লাযী কুরফি আলিল খাবাসা, দায়ুসের উপরে জান্নাত হারাম। দায়ুসকে যার ছেলে মেয়ে বেপরদায় চলে, ইসলাম বিদ্বেষী কাজ করে, মেয়েটা বেপরদায় চলে, ছেলে মেয়ে সালাত আদায় না করে ঘুরে, যার মেয়েটা বেপরদায় চলে, যার স্ত্রী বেপরদায় চলে, বেহায়াপনায় চলে, যার বাড়িতে পর্দা নেই, যার বাড়িতে হালাল হারামের ব্যবস্থা নেই, যার পরিবারটা শরীয়তের উপরে পরিচালনা হয় না, এই ব্যক্তিটা দায়ুস। আপনার মেয়ে একাই জাহান্নামে যাবে না, আপনাকে নিয়ে যাবে। কাজেই আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর সঠিক বিদ্যা শিক্ষা দিতে আপনি বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক নারী পুরুষকেই কোরআন সুন্নাহর মৌলিক জ্ঞান শিক্ষা করা ফরজ। বলছিলাম, আপনার ছেলে মেয়েকে কোরআন হাদিসের সঠিক জ্ঞান শিক্ষা দিবেন, তাহলে এই ছেলে মেয়েটা আপনার জন্য কবরের শাস্তির প্রতিবন্ধক হবে, জাহান্নামের প্রতিবন্ধক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল লা ইয়ারফাউল আবদা ফিল জান্নাতি ফিস সালেহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে এক শ্রেণীর পিতামাতার মর্যাদা বৃদ্ধি করে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে এক শ্রেণীর পিতামাতার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। পিতামাতা অবাক হয়ে বলবে, আন্নালি হাজিহি, কি ব্যাপার প্রতিপালক, এত মর্যাদা আমাদের জন্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হ্যাঁ, বিস্তিগফারি ওয়ালাদিকা লাক, তোমাদের ওই সৎ ছেলে মেয়েরা তোমাদের জন্য দোয়া করেছে, ক্ষমা চেয়েছে, তাই আমি আল্লাহ তোমাদের মর্যাদা জান্নাতে বাড়িয়ে দিয়েছি। যদি এই সৎ সন্তান আপনি তৈরি করে যান, তাহলে এই সৎ সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনি কোরআন সুন্নাহর বিদ্যা শিক্ষা দিবেন, আপনার জন্য দুনিয়াতে দোয়া করবে এইভাবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, প্রতিপালক আমার পিতামাতাকে তোমার স্নেহের কুলে ওইভাবে প্রতিপালন করো যেভাবে তারা আমাকে ছোটবেলায় প্রতিপালন করেছিল। এইভাবে দোয়া করে সৎ সন্তান। অসৎ সন্তান দোয়া জানেও না, দোয়া করেও না, দোয়া জানবার চেষ্টা করবে না, দোয়া করবার চেষ্টা করবে না। কাজে আপনার ছেলেকে এই আয়াত, এই দোয়া শিক্ষা দেন, তাহলেই বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, প্রতিপালক আমার পিতামাতাকে তোমার রহমতের কুলে ওইভাবে লালন পালন করো যেইভাবে তারা আমাকে ছোটবেলায় তাদের স্নেহের কুলে, রহমতের কুলে লালিত পালিত করেছিল। আপনার ছেলে মেয়েকে যদি কোরআন সুন্নাহ শিক্ষা দেন, তাহলে এইভাবে আপনার মরার পরে দোয়া করবে, আল্লাহুম্মা গফিরলাহু ওয়াফি ওয়াফু আনহু, আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা উনাক্কাস সাওবুল আবিয়াজু মিনাদ দানাসি ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়াদখিলহুল জান্নাহ ওয়াইযহু মিন আযাবিল কবরে ওয়া মিন আযাবিন নার। আপনার সৎ সন্তান এইভাবে দোয়া করবে, আল্লাহ আমার পিতামাতার কবরের শাস্তি মাফ করো, তাদের পাপ ক্ষমা করো, তাদের প্রতি রহমত নাজিল করো, তাদের থাকার জায়গা প্রশস্ত করো, দুনিয়াতে যেই বাড়ি ছিল এর চাইতে উত্তম বাড়ি দাও, দুনিয়াতে যেই সঙ্গী সাথী ছিল এর চাইতে উত্তম সঙ্গী সাথী দাও, এই আমার পিতামাতার কবরের শাস্তি মাফ করো, জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও, জান্নাতে প্রবেশ করাও। এইভাবে আপনার ছেলে, আপনার মেয়ে এইভাবে আপনার জন্য দোয়া করবে। তো কিভাবে দোয়া করবে? যদি দোয়াটা নাই শিখিয়ে যান তাহলে দোয়া করতে পারবে না।
যদি কোরআন হাদিসের শিক্ষা না দেন এভাবে দোয়া করতে পারবে না। তাই তো আমরা দেখি তথাকথিত মাস্টার ডিগ্রি পাশ করার পরেও বাপ মারা যায়, অথচ বাপের জানাজা করে 5 পাসের জর্দাখুর মৌলভী, অথচ তার এত বড় এক হাত সার্টিফিকেট থাকার পরেও বাপের জন্য ইন্নাল্লাহ বলতে পারে না। বাপ মারা গেলে কেন, মানুষ মারা গেলে যে বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাও তার জানা নাই। বাপের জন্য দোয়া করা তো বহু দূরের কথা। বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতানহু আমালু, তার সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটা আমলের নেকি কবরে পেতে থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদগায়ে জারিয়া, যেই দান আপনি করে গেছেন জীবিত অবস্থায়, মসজিদে, মাদ্রাসায়, এতিমখানা, মসজিদ নির্মাণ করেছেন, এই নেকি আপনি পেতে থাকবেন। আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন দারুল হাদিস সালাফিয়া ইসলামিক কমপ্লেক্স, এই মাদ্রাসায় যদি 1 টাকা দান করে মারা যান, মাদ্রাসা থাকবে যতদিন, আপনার কবরে নেকি পৌঁছতে থাকবে ততদিন, নেকি পেতেই থাকবেন। দানের হাত প্রশস্ত করুন। যারা আমাদের বক্তব্যগুলি শোনেন ফেসবুক, ইউটিউবে, লাইভে, আপনারা দেশ এবং প্রবাসের প্রত্যেক মুসলিম দিনী ভাই বোনদের প্রতি আমরা আহ্বান জানাই, সার্বিক সহযোগিতায় এগিয়ে আসুন। দারুল হাদিস সালাফিয়া ইসলামিক কমপ্লেক্স একে সহযোগিতা করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানের ব্যাপারে বলেছেন, আপনারা শুনেছেন। দান এমন একটা ইবাদত, পৃথিবীতে দানের চাইতে ক্ষমতাশালী ইবাদত নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আমার রাস্তায় দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদাকাতু সিররে তুতফিউ গাযাবার রব, গোপন দান প্রতিপালকের রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি গোপনে দান করে আল্লাহ তাকে 70 গুণ বেশি নেকি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার, দান ওইভাবে মানুষের পাপকে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলি হারাল কুবুরে, নিশ্চয়ই দান কবরের আগুনকে ওইভাবে নিভিয়ে দেয় যেমন বাতি ফু দিলে আগুন নিভে যায়। দান করার সাথে সাথে কবরের আগুনকে আল্লাহ নিভিয়ে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, বিচারের মাঠে সাত শ্রেণীর লোককে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবেন। তার এক শ্রেণী থাকবে রাজুলুন তাসাদ্দাকু বিসাদাকাতিন ফাআখফাহা, যে ব্যক্তি গোপনে দান করে, এমন গোপনে দান, ডান হাত দান করে বাম হাত বুঝতে পারে না, এই দান বিচারের মাঠে তাকে আরশের নিচে ছায়ায় থাকার সুযোগ করে দিবেন। বলছিলাম আমি বিচারের মাঠে জান্নাত পাবো এর গ্যারান্টি দানের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদগাতু বুরহান, দান হচ্ছে দলিল, সার্টিফিকেট। আমি জান্নাতে যাব দলিল, এই যে আমার দান করা ছিল। আমি জান্নাতে যাব দলিল, এই যে আমার দান করা ছিল। দানের ব্যাপারে আরেকটা আশ্চর্য বিষয়, কাবিরা গুনাহ থেকে কাবিরা গুনাহ থেকে বাঁচার জন্য তওবা শর্ত। কিন্তু দান এমন একটা জিনিস যে দান করার সাথে সাথে আল্লাহ যে কোনো বড় পাপ নিমিষেই ক্ষমা করে দিতে পারে। বড় পাপ করেছেন, জেনা করেছেন, মদ পান করেছেন, মানুষ হত্যা করেছেন, বড় পাপই আপনি, কিন্তু এমন একটা ইবাদত আছে দান করার সাথে সাথে পাপকে ক্ষমা করে দেয়। হাদিস আপনাদের সকলের জানা আছে, গোফরাল ইমরাতিন মুমিসাত, এক পতিতালয়ের নারীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। মাররাত বি কালবিন আলা রাসি রাকিন আল হাসু, পতিতালয়ের নারী একটা পিপাসিত কুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় কুকুরকে পানি দান করেছিল। ফা গুফরালাহা বিযালেক, এই কুকুরকে পানি দান করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পতিতালয়ের নারীকে তার পতিতালয় জেনা করার মতো পাপকে আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। বানি ইসরায়েলের ঘটনা, এক ব্যক্তি 60 বছর ইবাদত করেছিল। মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিসটি সহিহ সনদে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, বানি ইসরায়েল জাতির ওপরে একজন ব্যক্তি ছিল, 60 বছর ইবাদত করেছে। ইবাদত করতে করতে শেষ বয়সে জেনায় লিপ্ত হয়ে গেছে, শয়তানের প্ররোচনায় পড়ে লোকটিকে এলাকা থেকে বাহির করে দিয়েছে। লোকটি এলাকা থেকে যখন বাহিরে চলে গেছে, তখন লোকটি অসহায়, টাকা নেই, খাদ্য নেই, অভুক্ত, ক্ষুধার্ত। এমন ক্ষুধার্ত ব্যক্তিকে দেখে যেই গ্রামে গেছে, ওই গ্রামের এক ব্যক্তি তাকে তার ক্ষুধার বিষয়টি জানতে পেরে একটা রুটি খেতে দিয়েছে। সেই রুটিটা যখন সে খেতে লেগেছে, পাশে দেখা আর একটা ভিক্ষুক তার চেয়ে বেশি ক্ষুধার্ত লোকটি অর্ধেক রুটি, একটা রুটির অর্ধেক করে অর্ধেক রুটি ওই ভিক্ষুককে দান করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই অর্ধেক রুটি ওই ক্ষুধার্ত ব্যক্তিকে দান করার কারণে এই বৃদ্ধ লোকের জেনা করার মতো পাপকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। যদি পতিতালয়ের নারী কুকুরকে পানি পান করিয়ে জান্নাতে যেতে পারে, পাপ ক্ষমা হতে পারে, আমরা ওরকম পাপী নই, অত বড় পাপ করিনি। 100 জন মানুষকে যদি হত্যা করে পাপ ক্ষমা হয়, আমরা 100 জন মানুষকে হত্যা করিনি। আমরা আল্লাহর দয়ার রহমতের ভিখারি, আমরাও আল্লাহর রাস্তায় একটা টাকা দান করে হলেও আমাদের পাপ ক্ষমা হবে, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। কাজেই আমরা ইমানের গতিতে যত মুসলিম দিনী ভাই বোন আছেন, আপনাদের উদারত আহ্বান জানাবো, দারুল হাদিস আস সালাফি ইসলামী কমপ্লেক্সের জন্য উদারতা প্রকাশ করেন, বিনয়ী হন, দোয়া করেন আল্লাহর নিকটে, সার্বিকভাবে সহযোগিতা করবেন। আপনাদের কাছে এটা আমাদের দাবি, আল্লাহ আপনাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম শিক্ষা ব্যবস্থা, বর্তমান শিক্ষা ব্যবস্থায় ছেলে মেয়েদেরকে আর সঠিক শিক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। শয়তান খুব পরিকল্পনা করছে কিভাবে মুসলিমদেরকে কোণঠাসা করা যায়। ইহুদি খ্রিস্টানের বিজাতিদের একটা চক্রান্ত সারা জীবন মুসলিমদেরকে গোলামে পরিণত করে রাখার। তা না হলে কি আর আজকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়েকে বানর হতে বলা হয়? ব্যাংক কিভাবে চলে, সাইকেল কিভাবে চালাই, ডিম কিভাবে সিদ্ধ করা লাগে, ভাত কিভাবে রান্না করা লাগে, এরা কত বড় গাধা। আরে একটা মেয়ে অথবা একটা ছেলে রান্না করবে, তার জন্য প্রধান শিক্ষিকা হলো তার মা। তার মায়ের চাইতে একটা মেয়েকে সঠিকভাবে রান্না করা কেউ শিখাতে পারে না। রান্না করতে স্কুল কলেজ লাগে না, এটা হলো পারিবারিক শিক্ষা। সাইকেল চালাতে স্কুলে ভর্তি হওয়া লাগে না। তার মানে এই মুসলিম জাতিকে এই কুকুর বানর শিক্ষা দিয়ে এদেরকে অজ্ঞ রেখে এরা যেন ভিক্ষা করে আর লেবারি করে খায়, আর ইহুদি খ্রিস্টানরা ইংরেজি কেমিস্ট্রি ফিজিক্স পড়ে তারা বড় বড় সার্টিফিকেট নিয়ে তারা যেন ইঞ্জিনিয়ার হয়, আর মুসলিম জাতিকে সারা জীবন এরা চাকর হিসেবে রাখবে। এই জন্য এই কানা শিক্ষা ব্যবস্থা ইবলিশ শয়তান প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত চালাচ্ছে।
এই জন্য মুসলিম অভিভাবক, দেশ এবং প্রবাসের বাংলা ভাষাভাষী মুসলিম নারী পুরুষ পিতামাতাকে আমরা বলছি, আপনারা সজাগ হন। আপনারা এখনো আপনাদের বুদ্ধি বিবেক আছে, আমি বলছি না আপনাদের বুদ্ধি বিবেক গরু ছাগলের মতো হয়ে গেছে, আপনাদের হোশ আছে। আপনাদের ছেলে মেয়েকে এমন শিক্ষা দিয়েন না যেই ছেলে মেয়ে আপনার জন্য জানাজার দোয়াটাও পড়তে পারবে না। এমন শিক্ষা দিয়েন না যেই মেয়েটা আপনার ধর্ষণের শিকার হবে। আশ্চর্য কথা, ক্লাস 6-এর বিজ্ঞান বই ষষ্ঠ অধ্যায় আমি যখন খুলে দেখছি সেখানে লেখা আছে মানব শরীর। অধ্যায়টি যখন আমি পড়ে দেখলাম সেখানে ছেলে মেয়েদেরকে সেক্স কিভাবে করা লাগে সেটা শিক্ষা দেওয়া হচ্ছে। একটা মেয়ের স্তন কিভাবে বড় হয়, পাছা কিভাবে বড় হয়, আর একটা ছেলের বীর্য কখন বৃদ্ধি পায়, এগুলি শেখানো হচ্ছে। একেবারে নগদ এগুলি লেখা আছে যে একটা ছেলের এই বয়স থেকে এই বয়স পর্যন্ত সেক্স ক্ষমতা বৃদ্ধি পায়, এই বয়সে একটা মেয়ের স্তন বড় হয়, এই বয়সে একটা মেয়ের পাছা বড় হয়। আর ওটা শিক্ষক ব্ল্যাকবোর্ডে লিখে ছেলে মেয়েকে শিখাচ্ছে। বলেন তোরা মানুষের কাতারে আছে না জন্তু জানোয়ার হয়ে গেছে? একটা মেয়ের শারীরিক পরিবর্তন কখন হবে তাকে বলা লাগবে না, বই লিখে দিয়ে ও এমনিতেই বুঝতে পারবে। একটা ছেলের যৌন শক্তি কখন বাড়ে কমে সে নিজেই বুঝতে পারবে, এটা বলা লাগবে না। এরপরের অধ্যায়ে লেখা আছে এসো সঙ্গী হই। প্রথম অধ্যায়ে শেখানো হলো যৌনতা কিভাবে বৃদ্ধি পায়, পরের অধ্যায়ে লেখা আছে এসো সঙ্গী হই। তার মানে পরের ক্লাসে গিয়ে এরা ধর্ষণ কিভাবে করা লাগে সেটা শিখবে। কাজে এই শিক্ষা ব্যবস্থা, আমরা এই দেশের সুনাগরিক, এই দেশে সরকারের অনুগতশীল নাগরিক, আমরা ট্যাক্স দিয়ে বসবাস করি, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। তাই আমরা বলি এই দেশের সরকারের কাছে বিনীত অনুরোধ রাখি, নাগরিক হিসেবে আপনি এই দেশের এই শিক্ষা সিলেবাস, এই কারিকুলাম বন্ধ করে সেখানে কোরআন সুন্নাহর তাওহীদ ভিত্তিক, রেসালাত ভিত্তিক, আখিরাত ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করুন। তাহলে এই বাংলাদেশ কোরআন ওহির আলোকে আলোকিত হবে ইনশাআল্লাহ। চুরি বন্ধ হবে, জেনা বন্ধ হবে, মাদকতা বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, মানুষ স্বর্ণের টুকরায় পরিণত হয়ে যাবে, দেশ সমাজ রাষ্ট্র ভালো হবে। তাই আসুন আপনাদেরকে বলছি যে আপনাদের ছেলে মেয়েকে ওই শিক্ষা দিবেন যেই শিক্ষায় আপনার ছেলে মেয়েরা শিক্ষিত হতে পারবে, ইসলাম জানতে পারবে। বিদ্যালয়ে মানুষ যায়, ছেলে মেয়ে যায়, কিভাবে মানুষ হতে হয় এটা শিখার জন্য। কিন্তু আজকের ছেলে মেয়েরা বিদ্যালয়ে যাচ্ছে কিভাবে পশু প্রাণী হওয়া যায় এটা শিখার জন্য।
কাজেই এই পশু প্রাণী হওয়ার শিক্ষা বন্ধ করুন। মানসিক মূল্যবোধ, যাতে আপনার ছেলে মেয়ে সুনাগরিক হতে পারে, মানুষ হতে পারে, মানসিক মূল্যবোধ শিখতে পারে, সুন্দর শিষ্টাচার শিখতে পারে, এগুলি শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলামে নিয়ে আসুন। তাওহীদ ভিত্তিক, রেসালাত ভিত্তিক, পরকাল ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করুন। আমরা এই উদারত আহ্বান এদেশের সরকারের কাছে আজকের ইসলামী সম্মেলনের পক্ষ থেকে আমরা জানাই, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে আপনারা সচেতন মানুষ, আপনাদের ছেলে মেয়েকে আপনারাই বড় করবেন, লালিত পালিত করবেন। মা একটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষা কেন্দ্র তার পরিবার। এই জন্য ছেলে পিতামাতাকে সচেতন হতে হবে, আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন এটা দেখতে হবে। আপনাদেরকে যেটা আমি বলতে চাচ্ছি, দারুল হাদিস আস সালাফি ইসলামী কমপ্লেক্সের বহু ইতিহাস আছে। তবে আমাকে যারা সার্বিকভাবে এখানে সহযোগিতা করেছেন, আমি কিন্তু টাঙ্গাইলের মানুষ নই।